হ্যালো বন্ধুরা, রাধে রাধে, সবাই লাইভে জয়েন হয়ে যাও, গল্প করতে চলে আসলাম। কই বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাও সবাই। হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে সবাই বন্ধুরা। একটু সবাই একটু লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও সবাই ঝটপট করে। কই বন্ধুরা একটু লাইক করে দাও সবাই ঝটপট করে। সবাই লাইভে জয়েন হয়ে যাও সবাই বন্ধুরা, কমেন্ট করো সবাই, কমেন্ট করো বন্ধুরা, লাইক করে দাও যারা যারা আছো একটু লাইক করে দাও প্লিজ।
কেমন আছিস? ভালো আছি দাদাভাই। রান্না করছি দাদাভাই, রান্না করছি, একটু লাইক করে দাও। কি হচ্ছে? হেয়ার কি হবে? হেয়ার কি কাটবি কবে? দেরি আছে দাদাভাই, দেরি আছে। কেবল যখন কলকাতা যাব তোমার সাথে দেখা করবো, ঠিক আছে? এখন করছি না, এখন আমি অনেক দূরে আছি তো, বুঝতে পেরেছো? অনেক দূরে আছি। হেয়ার হেয়ারে তেল দিয়েছিস নাকি? হ্যাঁ দিয়েছি, হ্যাঁ দাদা দিয়েছি, হেয়ারে তেল দিয়েছি। একদম কেটে ছোট করে, ছোট একদম কেটে ছোট করে। ও ঠিক আছে, নো প্রবলেম, অসুবিধা নেই, অসুবিধা নেই দাদাভাই। ছোট করবো, আমারই ভালো হবে ছোট করলে। করে বন্ধুরা কমেন্ট করো সবাই একটু ঝটপট করে। এখন রুটি বানাচ্ছি দাদাভাই। কতটা করবি বল? একটু করবো, একটু একটু করবো, ভালো লাগবে, বুঝতে পেরেছো? ওই তো আমার সোনা বোনটা, এ আমার, ওই তো আমার সোনা বোনটা। হ্যাঁ দাদাভাই, এখন কোথায় আছো দাদাভাই একটু বলো।
তোর হেয়ার এখন কতটা? আমার ভালোই অনেকটা আছে দাদাভাই, অনেকটা আছে, কেটে আরাম পাবে। এখন পার্লারে আছি। ও আচ্ছা, পার্লারে আছো। এখন তো তুমি আমার লাইভে আসোই না, আগের মতন সেই লাইভে আসো না তুমি আমার লাইভে, বুঝতে পেরেছো? আগের মতন তুমি আমার লাইভে আসো না, মানে ব্যস্ত থাকো তার জন্য আসো না। রুটি হয়ে গেছে, এখন ডিমের ভুজিয়া করবো, তাহলেই হয়ে যাবে। কতটা বল? ঘাড় পর্যন্ত, ঘাড়ের নিচ পর্যন্ত। বুঝতে পেরেছো দাদা ভাই? কি খাওয়া দাওয়া করলে বললো আগে? সময় পাই না না তাই আসতে পারি না বোন। ও আচ্ছা, যখন একটু টাইম পাবে তখন আসবে, একটু ভালো লাগে তোমার সাথে কথা বলতে, ভালো লাগে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো দাদা ভাই? তুমি আমার লাইভে আসলে ভালো লাগে। সত্যি করে সত্যি করবি নাকি মজা করছিস আমার সাথে? না না দাদা ভাই, মজা করছি না, আমি মজা করার মানুষ না, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো, আমি মজা করার মানুষ না। যার সাথে যাবো বুঝতে পারবে। সময় সময় করো, ঠিক সবার সাথে যাবো। এখন তো আমি পাচ্ছি না, এখন আমি অনেকটা দূরে আছি। বলো দাদা ভাই, পাখি সবাই কি করে বন্ধুরা একটু কমেন্ট করো ঝটপট করে। তোর হেয়ার তোর হেয়ার বাজে হয়ে গেছে। হ্যাঁ একদম টাক পড়ে গেছে, আর তো বাজে টাক পড়ে গেছে, টাক, বুঝতে পেরেছো?
এখানে জল ভালো না, বুঝতে পারছো দাদারা? যেখানে থাকি জল ভালো না। শুনছো?
হ্যাঁ,
হুম,
একটু একটু ঘুরে ঘুরে দিও।
ঠিক আছে। কই দাদা ভাই, এবার কমেন্ট করো। হুম।